ওমানের সুর বাজারে স্মরণকালের ভয়াবহ পরিস্থিতি পার করেছে প্রবাসীরা। দেশটির অন্যান্য অঞ্চলে অভিযানের খবর পেলেও সুর বাজার ও এর আশেপাশে থাকা প্রবাসীরা বেশ নিশ্চিন্তেই ছিলেন। তবে তাদের ভ্রম কেটে যায় শুক্রবার বিকেলে। বিশেষ অভিযানে প্রায় শখানেক অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত একযোগে সুরবাজার, সানাইয়া, সেরিয়া এলাকার চারপাশ ঘিরে অভিযানে নামে প্রশাসন। এরপর উপস্থিত প্রবাসীদের সবাইকে একটি জায়গায় জড়ো করা হয়। শুরু হয় নথিপত্র যাচাই। যাদের কাছে বৈধ কাগজপত্র মিলেছে তাদের ছেড়ে দেওয়া হলেও বৈধ ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হওয়া প্রবাসীদের গ্রেপ্তার দেখানো হয়। জানা গেছে, গ্রেপ্তারকৃত এসব প্রবাসীকে পরবর্তীতে লেবার কোর্টে হাজির করা হয়। তাদের মধ্যে কাউকে কাউকে তাদের মালিকরা ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছেন। যাদের পতাকা নেই বা ভিন্ন পেশায় কাজ করছিলেন তাদের সবাইকে গাড়িতে তোলা হয়। এমনকি যেসব প্রবাসী রাস্তায় দাঁড়িয়ে ওমানিদের হয়ে মাছ বা সবজি বিক্রি করছিলেন তাদেরও ছাড় দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন অভিযানের সময় সুর বাজার ও এর আশেপাশে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক সময়ে শ্রম আইন লঙ্ঘন রোধে মাঠ পর্যায়ে বড় অভিযানে নেমেছে ওমান। বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক পরিদর্শন কার্যক্রম বা তল্লাশি চালাচ্ছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এসব অভিযানে হাজারো প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। আতঙ্কে বাংলাদেশি সহ অন্য অনেক প্রবাসীর দিন কাটছে পালিয়ে থেকে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।